আজকের চ্যালেঞ্জ হচ্ছে আজকে সারাদিন আমি গাছের উপরে কাটার জন্য আমি একটা বড় সাইজের গাছের কাছে চলে এসেছি, সঙ্গে একটা ব্যাগও নিয়ে নিয়েছি, আর ব্যাগের মধ্যে আমার খাবার টাবার সব রয়েছে।
কাটাবো। আর এসেছি।
এখন আমি ব্যাঙের মতো লাফাতে লাফাতে গাছে উঠছি, দেখতে পাচ্ছ তোমরা।
আর আছে। তা
তারপরে আমি আর আমার ক্যামেরাম্যান গাছের উপরে উঠে গিয়েছি। আর এই গাছের উপরে আমাদের সারাদিন এখন কাটাতে হবে।
আরাম আর বে
গাছের উপর থেকে দেখতে পাচ্ছ নিচের লুকটা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিও।
আর দিও আর
নিচে যে পুকুরটা দেখা যাচ্ছে এই পুকুরটা আমাদের। গাছে উঠে বসে থাকতে হচ্ছিল বলে আমি সবকটা ডালে উঠে উঠে দেখছিলাম কেমন লাগতে পাচ্ছ আমাকে কিছুটা বাঁদরের মতো দেখাচ্ছে।
আর দেখে আছে
কিছুক্ষণ বসে থাকার পর আমার বোরিং লাগছিল, তাই আমি একটু শুয়ে পড়েছিলাম।
আসাম
সকালের খাবারটা আমি বাড়ি থেকে খেয়ে আসতে একদম ভুলে গেছি, তাই আমি একটা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম।
আর আলাম
আমাকে যেহেতু সারাদিন গাছেই থাকতে হবে তাই আমি ব্যাগে করে আমার খাবার দাবার সবকিছু নিয়ে চলে এসেছিলাম।
আলাম
বিস্কুটটা দেখতে পাচ্ছ আমি বের করে নিয়েছি, আর এখন বিস্কুটটাকে আমি বসে বসে খেয়ে নিলাম। আবার আমি গাছের মধ্যে ঘুমিয়ে পড়লাম।
তারপর আম তার
তারপর ক্যামেরাম্যানের সাথে গল্প করতে করতে আমার দুপুর হয়ে গেল।
তাই আমি
স্নান করার জন্য জামা কাপড় সবকিছু খুলে নিচ্ছিলাম। জামা কাপড় সবকিছু খুলে আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম।
আরাম
আমি যেহেতু সারাদিন গাছেই থাকবো তাই নিচে নামা, তাই আমি দড়িতে করে বালতিটা উপরে তুলে নিলাম আর তারপরে স্নান করে নিলাম।
আরাম কারণ
দেখতে পাচ্ছ স্নান করা হয়ে গেলে আমি জামা কাপড় পাল্টে নিয়েছিলাম আর সেটা স্কিপ করে দিলাম।
আর চো তলাম
পুরোনো জামা কাপড় ব্যাগ থেকে বের করে আবার পরে নিলাম।
আর এখন
আমি আমার ব্যাগ থেকে দুপুরের খাবারটা বের করছিলাম। আর আমি যখন খাবার খাচ্ছিলাম তখন দুপুর দেড়টা বাজে।
আর আর ঝোল আরাম
আমাদের বাড়ি আজকে রান্না হয়েছে সয়াবিন আর আলু। দুপুরে খাওয়ার পর আমি আরেকটু শুয়ে নিলাম। তারপরে অনেকক্ষণ শুয়ে থাকার পর আমি উঠে দেখি বিকাল হয়ে গেছে। আমার খিদে পেয়েছিল, তাই আমি ব্যাগ থেকে একটা কেকের প্যাকেট বের করে খেয়ে নিচ্ছিলাম।
আর
ওদিকে দেখো বিকালবেলা প্রায় শেষ হতে যায়, বোরিং লাগছিল, তাই আমি গাছ থেকে লেবে গেলাম।
আরাম আর আমারও যায়
নেক্সট কি চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও তোমরা।
আম
আর চ্যালেঞ্জের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
আ।